আসলে বন্ধুরা পাহাড়ে ওঠা কিন্তু অতটা সহজ না, কারণ হচ্ছে এর আগে আমি একবার আপনাদের যখন পাহাড়ের ভিডিও দেখাইছিলাম, মানে ফাইনালি চার পাঁচ মিনিট মনে করেন যাওয়ার পরে মনে করেন হাঁপিয়ে গেছিলাম। তো আজকে এখনো শুরুতে তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তবে পাহাড়ে ওঠার জন্য ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে দম আপনার মাস্ট বি দরকার।
ভাই
অলরেডি রিপন সাহেব দুই মিনিট আসার পরে অবস্থা খারাপ করে ভাই, তার মানে বোঝা গেল যে টান একটা পড়ছে আর কি অলরেডি। তো দেখা যাক ফাইনালি লাস্ট পর্যন্ত কীভাবে টিকে থাকতে পারি। ওই যে আমাদের সহকর্মীরা যাচ্ছে শুরুতে। তো আসলে পাহাড়ে ওঠা যেমন মজা আছে তেমন কষ্ট আছে।
ভাই ভাই কই যাচ্ছি ভাই? ঠিক।
আল্লাহ, এই জুতা তো, হ্যাঁ জুতাটা তো স্লিপ কাটা তো সমস্যা, পাহাড়ে মাটি আবার ভেজা আর শক্ত।
এ রাসেল ভাই,
আমি কিন্তু অলরেডি একবার স্লিপ কাটছিলাম প্রায়। রিপন সাহেব ছোট্ট ক্যামেরা হচ্ছে ওদের কাছে দিয়ে দিছে, তো দেখা যাক কি হয় আর কি। সকালবেলা মাত্র দুই মিনিট উঠতে না উঠতে অবস্থা খারাপ হয়ে গেল বন্ধুরা। তো আপনাদের ফাইনালি উপর যেয়ে দেখাই, ফাইনালি একটা মাত্রায় উঠলাম।
কি ভাই?
তো এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওহ, কালকে আরো বস বিশাল বড় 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 পাহাড়ে যাবো, সেটা হচ্ছে চন্দ্রনাথ, ঠিক আছে?
ভাই
তো আপনার আপাতত আপনাদের এইটুকু দেখে না ওই জন্য কাছে জানি আমি।
লাইভে যে গাড়ি দিছে কই দিবা? ক্যামেরা পড়ে গেছে, মনে আছে না? আপনি দেখেন।
আপাতত হচ্ছে এই অবস্থা। কালকে আরো আমরা চন্দ্রনাথের বড় পাহাড়ে যাব। তো আসলে জীবন যুদ্ধে সকালবেলায় নেমে গেছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এই যে শুরুর রাস্তা, প্রায় উপর দিকে চলে আসছি। এদিকে পাহাড়ে মানুষ একদম কম উঠে, কারণ প্রয়োজন ছাড়া ভ্রমণ ছাড়া মনে হয় না যা তারা ওঠে। এই যে রিপন সাহেব চলে আসছে প্রায়। আমার ক্যামেরাটা কার কাছে বলেন তো?
ভাই আমার অবস্থা খারাপ, কিন্তু শরীর খারাপ।
আচ্ছা ক্যামেরাটা কার কাছে তাই বলেন।
হ্যাঁ ভাই অনেক ভালো লাগতেছে ভাই।
কার ভাই ক্যামেরা কার কাছে লাউরা?
ক্যামেরা পড়ে গেছে ভাই, ক্যামেরা পড়ে গেছে।
কই ক্যামেরা কার কাছে? অনেক ভালো লাগতেছে, মানে কি একটা যন্ত্রণা ভাই। দেখা যাক উপরে কি আছে, চলুন যাই। এত উপরে উঠে দেখেন যে একটা বৃদ্ধ লোক দেখলাম যে ঘাস কাটতেছে, তার সাথে তারা কত কষ্ট করে। আর মূলত যারা পাহাড়ে থাকে এদের কিন্তু প্রচুর এনার্জি আর দম থাকে, দেখে বোঝা যাচ্ছে। ওই পাশে দেখলাম যে একটা বৃদ্ধ লোক কাজ করতেছে।